পরিবেশটা চমৎকার, কোথাও কোনো ভেজাল নাই। নির্বাচনের প্রত্যাশা, যেই প্যানেল শিল্পীদের পক্ষে কাজ করবে, শিল্পীদের জন্য কাজ করবে, সেই প্যানেল বা সেই নেতৃবৃন্দ যেন শিল্পী সমিতিতে আসে। আমি আসলে এবার নির্বাচনটা সরিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে দেখা যাক, অনেকবার তো করলাম নির্বাচন, এবার প্লাস পয়েন্ট আমরা জানি না। ভোটারদের স্বাধীন মতামত রয়েছে, ভোটারদের যারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে। সো স্বচ্ছ ব্যালট পেপার, যে যাকে খুশি ভোট দিচ্ছে, আনন্দ নিয়ে ভোট দিচ্ছে। আমরা একটি আনন্দঘন পরিবেশ দেখছি, এখানে কে পাশ করবে কে ফেল করবে আমি জানি না।
Riaz ভাই, অনেকে বলছিল সেটি হলো কি, আপনাদের সময় যে প্যানেলটি ছিল গত 2 বছর আগে যেটি বিলুপ্ত করা হয়েছে, ওই প্যানেলে অনেকেই এখন আপনার ডিপজল এবং মিশার প্যানেলে, যেটি আসলে মিশা ভাই বলছিলেন যে আসলে আপনাদের নৌকা ছেড়ে এখন মিশা ভাইয়ের নৌকায় তারা উঠেছে, এই মন্তব্যটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, মিশা ভাইয়ের নৌকা যদি বলেন, আমি এটার সাথে ডিফার করি, মিশা ভাইয়ের নৌকা আসলে না। আর নৌকা শব্দটি অনেক অর্থবহ, তো সেই নৌকা মিশা ভাইয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে। আচ্ছা, আমাদের কিছু লোকজন ও প্যানেলে গিয়েছে, তাদের মনে কষ্ট থাকতে পারে, তাদের স্বাধীনতা আছে যাওয়ার। সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না।
সামনে ভাই, অনেকে বলছিল যে মামা ভাগ্নে Riaz ফেরদৌস থাকলে এবার নির্বাচন আরো বেশি জমে যেত, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা মামা ভাগ্নে কাউকে পাই নেই।
কেউ নেই।
আমার মামা তো বাইরে আছে, দেশের বাইরে আছে, আর আমি তো ভাগ্নে আছি, আমি ভোট দিয়েছি, এই করেছি। আর নির্বাচন তো আসলে জমার কিছু নাই। দেখেন, নির্বাচন শিল্পী সমিতির একটা নির্বাচন, 550-র মতো আমাদের ভোটার আছে। তো এই ভোটার যাকে খুশি তারা তাকে ভোট দিক। এখানে এত কাদা ছোড়াছড়ি, এত নোংরামি করে আমরা নিজেদেরকে যেন সাধারণ মানুষের সামনে ছোট না করি, এটাই আমার চাওয়া।
কিন্তু আপনাদের মতো কয়েকজনের জন্য সবাই বলছে এবার নির্বাচন বন্ধ, মানে রংহীন, মানে কোনো তারকা নেই। এই আপনারা কয়েকজনের জন্য আপনারা অংশগ্রহণ করে কালারফুল করতে পারতেন।
দেখেন, আমি মানুষের কথায় বিশ্বাস করি না। আমার কাছে নির্বাচনে অসংখ্য কালারফুল লাগছে, আমি আনন্দ করছি। আমি আজকে আমার যে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমার তিন বোনকে একসাথে আমি পেয়েছি, তাদেরকে নিয়ে আমি ভোট দিয়েছি। বুঝি, তারপরে ববিতা আপু, চম্পা আপু, এটার চেয়ে আনন্দ তাদেরকে আমি অনেকদিন দেখিনি। সো তারাও যখন এসে ভোট দেয়, সো এখানে রঙের কোনো অভাব আমি দেখছি না।